হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা রাতে, এখন রাত্রিবেলা তোমাদের সামনে এসে হাজির হয়েছি। আজকের দিনের বেলা না, রাত দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর কালকের প্রস্তুতি চলছে, কালকে সকালে কী কী করা হবে সেই প্রস্তুতি এখন চলছে। তোমরা থাকো, কারণ খুব তড়িঘড়ি চলে এসেছি খেতে দোকান থেকে। এবার খেয়ে দিয়ে কিছু কাজ করে তারপরে দোকানের দিকে যাব। সকালের অনেক কাজকর্ম কিন্তু রাত্রিবেলা এইভাবে সেরে রাখি, কারণ রাত্রিবেলা যদি না কাজকর্ম সেরে রাখি তাহলে সকালবেলা আর ঠিক টাইমে করে দিতে পারি না। তাই সেই জন্য ডালটা ভিজিয়ে রাখলাম। কালকে মঙ্গলবার, তাই নিরামিষ রান্না বান্না, তাই কি করব করব ভাবছি। আর মামিমা তো এখনও আছে, তা মা তো মানে মামির তো যাওয়ার সময়ও হয়ে গেল, হয়তো বুধবার বৃহস্পতিবার করে চলে যাবে। তা সেইভাবে তো কিছুই খাওয়াতে পারলাম না, এত ব্যস্ততম মানে জীবন হয়ে গেছে, হয়তো সেইভাবে তাকে টাইম দিতে পারছি না। কিন্তু আন্তরিকতা, ভালোবাসা এটুকুই রাখার চেষ্টা করছি। খাওয়া দাওয়া তো সবাই করে, সবার কাছেই আছে খাওয়া দাওয়া, কারণ না খেয়ে তো আর কেউ থাকে না। কিন্তু এই ভালোবাসা, আন্তরিকতা এইটুকু যদি থাকে, সেটা আমার মনে হয় যে অনেকটা বেশি আনন্দের হয় খাওয়া দাওয়ার থেকে। আর আমার খাওয়া দাওয়া রাত্রিবেলা কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে দোকানে বসিয়ে এসেছি, হাজব্যান্ড দোকান করতে চলে গেছে, কিছু মালপত্র আনার আছে সেগুলো আনতে চলে গেছে। আর এখনও দেখতে পাচ্ছ যে খাওয়া দাওয়া হয়েছে কিন্তু বাসনপত্র মাজা হয়নি, তাই বাসনপত্রগুলো আগে মেজে নিই, তারপরে দোকানে যাব। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে, দেখো তোমাদের দেখাবার চেষ্টা করছি, ঘড়ির কাঁটা দেখো এখন রাত্রি এগারোটা পাঁচ বাজে। এখন মানে বাসনপত্র মেজে তারপর দোকানে যাব, তারপরে আসবো। তার মানে এখন আস্তে আস্তে আমার প্রায় হয়ে যাবে বারোটা। তোমরা থাকো আমার সাথে। আজকে রাত্রিবেলা না এলেও কালকে সকালবেলা অবশ্যই তোমাদের সাথে কথা বলতে চলে আসবো। এদিকে আমার বাসন মাজা কমপ্লিট, এদিকে তো এদিকগুলো পরিষ্কার অনেকক্ষণ আগেই করে ফেলেছি দুপুরের দিকে। আর ডালটা না ঝুড়ি চাপা দিয়ে রাখলাম, এখনও গরম ভাব যায়নি, ঝুড়ি চাপা দিয়ে রাখলাম। সকালবেলা তো ভেজার পর ধুতেই হবে, তখন ধুয়ে নেব। আর ওদিকে টেবিলে ছেলের ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি। মোটামুটি রাতের কাজ সব কমপ্লিট। আর ছেলের ওইদিকে খাবার দেখো একদম ঝুড়ি দিয়ে চাপা আছে টেবিলে। আর কিছু টিফিন বক্স, মানে এখন তো এইগুলো তো সব বাড়িতেই একটু আধটু থাকেই, বা এই কৌটোগুলো তো খাবার দাবার আনার পরে আমরা মানে কি ফেলে দিতে চাই না, কিন্তু এগুলো ফেলে দেওয়াই উচিত। তবে কিছু একবার দুবার ব্যবহার করে তারপর ফেলেই দিই। এগুলোই ধুয়ে উপর করে রেখে দিয়েছি। বোতলগুলো তো ভরা হয়নি, এইভাবে উল্টে পাল্টে পড়ে আছে। এই বোতল টোতল ধোয়া সব সকালে হবে, যদি এনার্জি থাকে রাত্রিবেলা ধুয়ে রাখবো, নাহলে সকালে। এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে, এখনও পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন করতে পারিনি চতুর্দিকটা, তবে যতটুকু হাতে হাতে করে রাখার করে রাখার চেষ্টা করি। টেবিল এরকম অগোছালোই হয়ে যায়। আর এগুলো জল ঝরে গেলে আবার তুলে দেবো। এগুলো নিতে না ভালো গাছও বসানো যায়, ছোট ছোট বসাই মাঝে মাঝে। দেখবে আমার দইয়ের ডিব্বাতে বা এরকম ডিব্বাতে কিন্তু অনেকগুলো গাছ বসানো আছে। ধোয়া থাক, যার প্রয়োজন ভাবে সেইভাবে নিয়ে আমরা গাছ বসিয়ে দেবো। এখন তখন দেখেছিলাম এগারোটা, এখন দেখো এগারোটা কুড়ি হয়ে গেছে, আর বেশি দেরি নয়। এবার একদম চলে যাব দোকানে। চলো এবার তাহলে দোকানে চলে যাই। তারপরে ওই যে বললাম আজকে আর হয়তো কথা হবে না, কালকে আবার দেখা হবে। সময় ছিল তাই একটু কথা বলে নিলাম। ছেলে ভাবছে মা এখনো আসছে না কেন, ফোনও করছে না, জানে মা সব কাজ সেরেই আসবে। চলো তাহলে। সেই রাত্রে ভেজানো ডালটাকে ধুয়ে নিলাম একদম ভালো করে, দু তিনবার, দুবার ধোয়া হয়ে গেছে, তাও একবার আরও দু চারবার ধুয়ে নিলাম, দিয়ে রেডি করে রাখি। এরপর জামা কাপড় মেলবো, কারণ স্নান হয়ে গেছে আমার। জামা কাপড় মেলে তারপরে ডালটাকে মিক্সিতে একটু বেটে নেবো। আর এদিকে প্রেশারে না একটু উচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তাই আগে জামা কাপড়গুলো মেলে এসে তারপর চাটা বসিয়ে দেবো, কারণ ওরা ঘুমোচ্ছে, আমি ডাকিনি। আর ঘর দোর এখনও পোছা পরিষ্কার হয়নি, এটাকে চাপা দিয়ে দিই। আর বারান্দার গাছগুলো দেখো। আর এই যে কালকে এটা স্নেক প্ল্যান্ট নাকি একটা চারা সমাপ্তি দিয়েছে, আমি বিকেলবেলা দোকান যাওয়ার আগে বসিয়েছি। আর ওদিকে দেখো অ্যালোভেরা গাছগুলো বেশ ভালোই হয়েছে। শুনুন, যেরকমই হোক আমরা নিজের হাতে ছোট্ট জায়গায় বসিয়েছি, এগুলোকেই দেখি আর এগুলো দিয়েই আনন্দ পাই। ছোট ছোট অনেক বিষয় থেকে আনন্দ খুঁজে নেওয়া যায় তো জীবনে, এটাও একটা বলতে পারো একটা আনন্দ খুঁজে নেওয়ার বিষয় আমার। এসেছি বাপের বাড়ির ছাদে জামা কাপড় মেলতে, হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে। আর এদিকে মাম্মাম দেখো, সেই জন্মদিনে ওর কুচু বাচ্চাটাকে নিয়ে কি করছে দেখে, দেখাও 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 দেখা। ও ঠান্ডা লেগে গেছে, ও ঠান্ডা লেগেছে না? কি হয়েছে ওর?
ঠান্ডা লেগেছে।
আর ওর দাঁত টাত মাজা হয়েছে?
হ্যাঁ, তো দাঁত বসবে কেন?
হ্যাঁ, কেন দাঁত নেই?
দাঁত বসবে কেন? হ্যাঁ না,
এ বাবা, এ কি মা, হ্যাঁ পরে মাজবে?
পরে দাঁত দেবে, পরে দাঁত দেবে।
আর ওই যে বাচ্চার দিদা, কেন গাছগুলো বসাইসনি? ঠিক আছে চলো। এখানে গাছের পরিচর্যা করছিল ভাই, দেখো সব গাছ ছেটে ছুটে রেখেছে, বা এগুলো বসাবে কি জানি কি করবে। আর এই যে রঙের বালতিগুলো, এগুলো আসলে আয়রনের জল তো থেকে থেকে নষ্ট হয়ে গেছে, এগুলোতে গাছ বসিয়ে দেওয়া হবে। আর ওইদিকে সেভাবে সেরকম ফুল এখন আর ফোটেনি, একটা জবা ফুটেছে, ছোট্ট জবা, এই যে। আর দাঁড়িয়ে দেখাবার তো সময় নেই, এখন তো তাড়াহুড়োর ব্যাপার। এই লেবু গাছটা না বড় হচ্ছে, কিন্তু সেইভাবে লেবু হয়নি এখনো। এখন শীতের ফুল হয়তো বসাবে, আর ওইটার মধ্যে মনে হয় ওই এই গাছটা বসাবে, জানো তো, ওই যে মাটি রেডি করছে। আমি তো এখন এলাম, আমি তো এই দিকটা আসিনি। এই যে মাটি রেডি হচ্ছে, এর মধ্যে সারা এইখানে পায়রাকে খেতে দেওয়া হয়েছে, এখানে ওদের জল থাকে। আর সকালে স্নিগ্ধ পরিবেশ, পুকুরের ভিউটা দেখো সকালে। শীতের সকালটা একটা অন্যরকম। আসলে প্রত্যেকটা আবহাওয়ার এক একটা অনুভূতি ভগবান সব আলাদা আলাদা করে দিয়েছেন। প্রত্যেকটা জিনিসেরই যেমন সৌন্দর্য আছে, মানে সুন্দরতা যেমন আছে, সেরকম অসুন্দরতাও আছে। শীতকালে যখন খুব শীত পড়ে, কাঁপুনিতে যারা বয়স্ক বাচ্চা তাদের তো খুব কষ্ট হয়, আবার গরমেও কষ্ট। আসলে মনের মনকে সবসময় মনের একটা চাহিদা থাকে, মন সবসময় সন্তুষ্ট হয় না, সন্তুষ্টি কেউ কাউকে কখনো দিতে পারে না। আর ওদিকে কাকগুলো, এই যে কাকেদের সভা বসেছে, ডেকে যাচ্ছে। আর ওই দূরে পায়রা, দেখাতে পাচ্ছি না মনে হয় অনেকটা উঁচুতে। চলো জামা কাপড়গুলো মেলে নি। ছাদ থেকে এসে চা রেডি হয়ে গেছে দু কাপ। বাবার আর হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, আমি আর মাইমা চাটা খাবো। যাই ওপরে গিয়ে চাটা দিয়ে আসি আর নিজেও খেয়ে নিই, কারণ শীতকালে গরম চা না খেলে একদম ভালো লাগে না, তাই তড়িঘড়ি চাটা আগে খেয়ে নিতে হবে। চলো ওপরে নিয়ে যাই, আমারটা অবশ্য নিচে রেখেই যাব।
এদিকে একটা বিয়ে বাড়ির নেমন্ত্রণ রাত্রিবেলা একজন করে গেছে, যেতে পারবো কিনা জানি না, অনেক দূরে। এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডারে ডালটা রেডি করে নিয়েছি, একটু পিষে নিই। আর পিষবো যখন না তখন একটু দানা দানা থাকবে, এরকমভাবেই পিষবো, একদম পুরো যে ডালটা একদম সেই প্লেন হয়ে যাবে সেইভাবে পিষবো না, দানা দানা থাকলে না খেতে একটু ভালো লাগে। আর এদিকে জল খাবারের জন্য না একটু কুমড়োর তরকারি বসেছি, কিছুটা কুমড়ো ছিল সেদিনকে, সেটা জল খাবারে। আর তার মধ্যে একটু পটলও দিয়ে দিয়েছি, আর একটু ছোলা, এই দিয়ে সকালবেলা জলখাবারের কুমড়োর তরকারি। সাহসই এবার খুঁজে পাবো না, মানে এক একটা সময় না জিনিস চোখের সামনে থাকলেও ওটাকে খুঁজে পাই না, দেখতে হবে কোথায় আছে, কড়াটা উল্টে যাচ্ছে। যাই হোক এটা দিয়ে করে নিই। একদম কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা হয়ে এসছে। এগুলো তো জল দিই না, একদম শুকনো শুকনো হয়। আর একটু বাকি আছে, একটু গরম মশলা দিলে বেশ খেতে ভালো হয়। নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নেবো। আর এদিকে দেখো ভাতটা একটু ফুটিয়ে রেখে দিয়েছি, হাজব্যান্ড আর ছেলে দুজনেই বেরোবে, দুজনের মতো ভাত করেছি, আমাদের ভাত বেলায় করব। আর এক ফুট দিয়ে নেবো, তাহলে ভাতটাও রেডি হয়ে যাবে। সকালবেলা এইভাবেই মানে কটা যে কাজ করি সে বলে বোঝাতে পারবো না, এরকম প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা গৃহবধূই করে। ডালটা আমার বাটা হয়ে গেছে, দেখো ডালটা এরকম একটু দানা দানা আছে, এই যে একটা দুটো ডাল এরকম দানা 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 আছে। যাই হোক এবার বড়াটা ভেজে নিই। এদিকে প্রেসারেও সিটি পড়ছে, থাক এখন চাপা দেওয়া। দেখো তেল দিয়ে ধোয়া উঠছে, এই গরম তেল একটুখানি না ওই যে ডালের ব্যাটারটাই দিয়ে দেবো, দু তিন চামচ। আর বড় হাতা হলে তো অল্পই দিতে হবে, আমি হাতাটা এখন দিলাম না। দিয়ে এটাকে আবার একটুখানি মাখিয়ে নেব তেলটাকে ভালো করে। এবার ডালগুলোকে, ডাল না ডালের বড়া, তেলটা খুব গরম হয়ে গেছে, প্রচণ্ড গরম হয়ে গেছিলো, সেই জন্য দেওয়ার সাথে সাথেই একদম বড়াগুলো কালো হয়ে গেছে। এবার আর হবে না, এবার তো বড়াগুলো ছেড়ে দিয়েছি। এরকম তেলে বড়াগুলোকে এবার আস্তে আস্তে করে সবগুলো ভেজে নেব। তিন একদম রেডি। তাও খেতে আরম্ভ করেছি, তারপর মনে হলো যে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। আর না বড়াটাও অর্ধেক খেয়ে নিয়েছি, কিন্তু বড়াটা কতটা ক্রাঞ্চি হয়েছে দেখো, আওয়াজ পাচ্ছ? তাও নরম, মানে অনেকক্ষণ আগে নামিয়েছি, এখনও নরম আছে। গরম তেল যে কোনো ব্যাটারে যদি দাও সেটা অবশ্যই মুচমুচে হবেই হবে, তার জন্যে খাবার সোডা বা কিছু দেওয়ার কোনো দরকার নেই। তা খাওয়া দাওয়াটা করে নিই। আর এই বড়া ভাজা হয়ে গেছে আমার, যেগুলি তো তখন ভাজছিলাম সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আদা জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম সিম্পল আলু দিয়ে বড়ার তরকারি করবো। আর নামাবার আগে গরম মশলা দেবো, যদি পারি অবশ্যই তোমাদের দেখাবো। আর যদি একদিন করেছিলাম বড়ার টক, ছোটো ছোটো বড়া ভেজে যদি টক করতে পারি, ভেজেছি কটা, তাহলে করবো। তোমরা থাকো আমার সাথে, আগে খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়ায় কালকে বরবটির তরকারি, আজকে কুমড়োর তরকারি অল্প নিয়েছি, কারণ বরবটির তরকারি এখনও আছে দেখো। আর একটু দই, এই দিয়ে আজকের ব্রেকফাস্ট আমার হচ্ছে। আর রুটি, অনবদ্য একটা ব্রেকফাস্ট, ঘরোয়া এই ব্রেকফাস্টগুলো সব থেকে ভালো লাগে। একটা সময় কচুরি টচুরি খুব খেতে ইচ্ছা করতো, এখন আর সেগুলো ইচ্ছা করে না। এখন মনে হয় ঘরে তৈরি টিফিনই সব থেকে ভালো। বয়সের সাথে সাথে রুচিবোধটাও পাল্টে যায়। থাকো আমার সাথে। এদিকে দেখো একটা পেস্ট মশলা রেডি করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, কাঁচা আর এই হচ্ছে টমেটো, এই দিয়ে এই পেস্টটা রেডি করে নিয়েছি। আর এদিকে তো আমার বড়া ভাজা মোটামুটি মোটামুটি কি পুরো বড়া ভাজাটাই রেডি হয়ে গেছে। আর এইদিকে ছোট ছোট কিছু বড়া ভাজতে দিয়েছি, এইগুলো দিয়ে টক করবো। টকটা অবশ্য একদম টক না, মিষ্টি দিয়েই করবো। আর তেঁতুলটা কোথায় বার করে রাখলাম, এই দেখো অনেকটা তেঁতুল, এই যে এই তেঁতুল আমি ফ্রিজে রাখি, তবে এটা একটা না কাঁচের পাত্রে করে রাখতে হবে, সেটা রাখা হয়নি। তবে এই তেঁতুলগুলো না বীজ ছাড়ানো আছে, এগুলোকে একটু জলের মধ্যে ভিজিয়ে দেব, দিয়ে ওটা দিয়ে টক করব। আলু দিয়ে না মশলাটা কষানো হয়ে গেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। ওই তো মশলাটা সেটা যেরকম করে কষাই সেইভাবে কষিয়েছি। আর আলুটা আমি একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম।
একদম কষানো হয়ে গেছে। এবার না গরম জল দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ? তেল ছেড়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। আর টকবক করে জলটা ফুটবে, নামানোর আগে বড়াটা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখন চাপা থাক, আরও খানিকটা কষা হোক। আর এদিকে দুপুরের ভাত বসিয়ে দিয়েছি, এক ফুট হয়ে গেছে, দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এদিকে বলছিলাম না তেঁতুল ভেজাবো, এই দেখো তেঁতুলটাও ভিজিয়ে দিয়েছি। এটা এই বড়াগুলো দিয়ে টক হবে। আর এদিকে একটা ভিমবার বার করে নিয়েছি, বাসন মেজেছি খানিকটা অগোছালো হয়ে আছে, একেবারে রান্না করে এখানটা পরিষ্কার করে নেব। এইভাবেই আজকে রান্নাটা রেডি করে নিলাম, প্রতিনিয়ত এইভাবেই রেডি করি। আর আশা করি তোমরাও খুব ব্যস্ত আছো, এই সময়টা প্রত্যেকে ব্যস্ত থাকে, ব্যস্ততার মধ্যে দিয়ে ভিডিও করি। যদি কোনো ভুল চুক বা সেরকম যদি তোমরা অন্য কোনো কিছু দেখতে চাও রান্না বান্না বা সাংসারিক কাজকর্মের ব্যাপারে, অবশ্যই আমাকে জানিও। কেটলিতে জল গরম করে নিয়েছি। এবার একটু আগে জল দিয়েছিলাম জানো, সেটা তোমাদের দেখানো হয়নি। কেটলির জলই একটু দিয়েছিলাম কারণ ভরে আসছিল। এবার এই কেটলির জল ঢেলে দিলাম, একটু বেশি করে জল ঢালবো, কারণ বড়া দেওয়ার পর না বড়া কিন্তু জল অনেকটা অ্যাবজর্ব করে নেবে, শুষে নেবে, বুঝেছো? সেই জন্য একটু বেশি করে জল দিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে ফুটবে যখন, তখন বড়াটা দিয়েই বন্ধ করে দেবো। আর জল যদি পরে লাগে, জল এই পুরো জলটাই কিন্তু ভাবছো তো তোমরা ট্যালটেলে ঝোল, এই পুরো জলটাই কিন্তু এতগুলো বড়া দেবো তো পুরো জলটাই টেনে নেবে। বড়ার তরকারিটা আমার পুরো রেডি। জলটা ফুটছিল, বড়াগুলো ছেড়ে দিয়েছি, গরম মশলাও দেখো উপরে ছড়িয়ে দিয়েছি এই যে। আর এবার বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে একটু রাখতে দেবো, একটু চাপা দিয়ে দিই জানো, দেখি যত কতটা জল টেনে নেবে। মাটা সুন্দর রেসিপি রেডি হয়ে গেল। তোমরা নিরামিষের দিন এরকম বড়ার রেসিপি খেয়ে দেখতে পারো। অনেক সময় অনেকে তো পনির ভাত দিয়ে খেতে চায় না, কিন্তু এরকম বড়ার রেসিপি খুব ভালো লাগে। আর যদি টক করে নিতে পারো, যারা টক পছন্দ করো তারা মিষ্টি না দিয়ে টক খেতে পারো। আর যারা চিনি খাও বা গুড় খাও বা বাতাসা খাও, সেই দিয়ে একটা চাটনি, তেঁতুলের ক্লাতটা দিয়ে একটু সামান্য নুন দিতে হয়, আর মিষ্টি দিয়ে সুন্দর একটা টকের রেসিপি বা চাটনির রেসিপি কিন্তু হয়ে যায়। সেটা আর দেখালাম না, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এইভাবেই আজকে রান্না বান্নাগুলো কমপ্লিট করলাম। আবার প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতন টাটা।